ডায়াবেটিস নামটা শুনলেই আমরা আতঙ্কিত হয়ে যাই, কখন জানি আমিও ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যাই। আজকে প্রি ডায়াবেটিস কি, প্রি ডায়াবেটিস চেনার লক্ষণ কি, কেন হয়ে থাকে এবং ডায়াবেটিস হলে আপনি কিভাবে বুঝবেন, কি কি উপায় থাকতে পারে, পাশাপাশি হচ্ছে আপনার ডায়াবেটিসে আক্রান্ত কিনা সেটা বোঝার উপায় এবং কিভাবে আপনি পরীক্ষা করবেন, কত থাকলে আপনি ডায়াবেটিসে আক্রান্ত, এই বিষয়গুলো খুঁটিনাটি আলোচনা করার চেষ্টা করব। জনসংখ্যার 4 ভাগের 1 ভাগেই দেখা যায় যে প্রি ডায়াবেটিসে আক্রান্ত। প্রি ডায়াবেটিসের অনেকগুলো কারণ রয়েছে। কিছু কমন কারণ হচ্ছে আমরা নিয়মিত ঘুমাচ্ছি না, নিয়মিত খাবার দাবার খাচ্ছি না, বেশি সময় দেখা যায় রেস্টুরেন্টের খাবার বা ফাস্টফুড খাবার খেয়ে থাকি। এছাড়াও আমাদের প্রত্যেক দিন 20 মিনিট হাঁটার দরকার, প্রত্যেক দিন এক্সারসাইজ করার দরকার, কিন্তু এই কাজগুলো আমরা করছি না। দিন দিন আমাদের অবেসিটি বেড়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছি। এগুলো কিন্তু ধরা যায় আপনি প্রি ডায়াবেটিসের দিন দিন আক্রান্ত হয়ে যাচ্ছেন। প্রি ডায়াবেটিস পরীক্ষা করার উপায় হচ্ছে আপনাকে 8 ঘন্টা আগে খাবার খেতে হবে, দেন পরীক্ষা করতে হবে। রেজাল্ট যদি 5.6 থেকে 6.9-এর ভিতরে আসে তাহলে বুঝতে হবে যে আপনি প্রি ডায়াবেটিসের রোগী। এছাড়া যদি 5.99-এর উপরে চলে যায় তাহলে বুঝতে হবে যে আপনি টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত। আপনি ডায়াবেটিসে আক্রান্ত কিনা সেটা আপনি কোমর দেখেও বুঝতে পারবেন। একজন পুরুষের যদি 40-এর উপরে কোমরের মাপ থাকে তাহলে বুঝতে হবে যে তার ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বা হতে পারে। মহিলাদের ক্ষেত্রে সেটা 35 বা তারও ঊর্ধ্ব। তবে এটা অনেক সময় হাইট এবং বয়স অনুযায়ী তারতম্য ঘটতে পারে। ডায়াবেটিসের ক্ষেত্রে দেখা যায় যে ফ্যামিলি হিস্ট্রি খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম্পল হচ্ছে যদি আপনার বাবা মার থাকে তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। যাদের ওজন অনেক বেশি তাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। আপনার ডায়াবেটিস আছে কি না আর অনেকগুলো উপায় রয়েছে, যেমন আপনার ঘন ঘন পানি পিপাসা পাবে, গলা মুখ শুকিয়ে যাবে, অনেক বেশি খেতে ইচ্ছে করবে। আবার অনেকের এরকম থাকে যে বারবার বা ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে, এগুলো কিন্তু আপনার ডায়াবেটিস আছে কি না বা হয়েছে কি না এটা লক্ষণ বোঝায়। বা শরীর অনেক বেশি দুর্বল লাগতে পারে, কোনো কাজ করতে গেলে অনেক বেশি ক্লান্ত লাগে। আপনার ডায়াবেটিস আছে কি না তার জন্য আপনি পরীক্ষা করে নিতে পারেন। যেমন আপনি যদি মনে করেন যে আমি প্রি ডায়াবেটিস বা আপনার ডায়াবেটিস হতে পারে, সেক্ষেত্রে আপনি ফাস্টিং করবেন প্রথমে খাবারের আগে এবং খাবারের 2 ঘন্টা পরে আবার ব্লাডটা দেবেন। দুইটা মিলিয়ে দেখবেন যে আপনার ব্লাড সুগার কত রয়েছে, তাহলে আপনি বুঝতে পারবেন।
আমরা যদি কিছু নিয়ম মেনে চলি তাহলে কিন্তু আমরা ডায়াবেটিসকে প্রতিরোধ প্রিভেনশন করতে পারি। যেমন হচ্ছে আমাদের খাদ্য অভ্যাসগুলোকে চেঞ্জ করতে হবে, বাহিরের পাসপোর্ট বা রেস্টুরেন্টের বা তেল চর্বি ভাজা পোড়া জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো আমাদেরকে বাদ দিতে হবে, সেগুলো থেকে বেরিয়ে আসতে হবে। অবশ্যই প্রচুর পরিমাণে শাকসবজি, পুষ্টিকর খাবার, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, বিশুদ্ধ এবং নিরাপদ পানি, তাহলে এটার হার আস্তে আস্তে কমে যাবে। এছাড়া অবশ্যই আমাদেরকে নিয়মিত ঘুমাতে হবে, 6 থেকে 8 ঘন্টা অবশ্যই আমাদের ঘুমানো উচিত। এছাড়াও প্রত্যেক দিন চেষ্টা করবেন 20 মিনিট হাঁটার জন্য এবং 1 ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজ করতে। এক্ষেত্রে দেখা যাবে যে আপনার শরীরে ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, ছোটোখাটো রোগ আপনার মধ্যে আসতে পারবে না। আপনার ওজন যদি বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ওজনকে নিয়ন্ত্রণ রাখতে হবে। সাদা যে খাবারগুলো রয়েছে সেগুলো অবশ্যই কমিয়ে ফেলতে হবে, আস্তে আস্তে অ্যাভয়েড করলে সবচেয়ে ভালো হয়। যেমন সাদা চিনি, সাদা লবণ, সাদা ভাত, সাদা আটা, এগুলো কিন্তু আমাদের মানবদেহের জন্য অনেক ক্ষতিকর। এগুলো আস্তে আস্তে কমিয়ে আনতে হবে, তাহলে আমরা ভবিষ্যতে এই ডায়াবেটিসের মতো মারাত্মক রোগ থেকে আমরা বাঁচতে পারবো। বর্তমান সময়ে দেখা যায় যে অল্প বয়সে অনেক মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে। আক্রান্ত হওয়ার ফলে কোথাও কেটে গেলে বা ছিলে গেলে হাত পা কেটে ফেলতে হয়। অবশ্যই নিজের যত্ন নিতে হবে, ঠিক চেষ্টা করবেন প্রত্যেক দিন এক্সারসাইজ করার জন্য। ধন্যবাদ সকলকে, অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।